হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি একটু অন্যরকমভাবে শুরু করলাম। কেন বলো তো? কারণ সকালে না খুব তাড়াহুড়ো ছিল, কারণ বরমশাই না আগে একটু দেরি করে ডিউটিতে যেত, আর এখন একটু সকাল সকাল বেরিয়ে যায় বলে আমাকেও সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয়, কারণ ও তো যাওয়ার সময় খেয়ে যায়। ও যেহেতু বাইরে কোনো কোথাও কিছু খায় না, তো বাড়ি থেকে খেয়ে যায়। তো সেই জন্য সকালবেলা রান্নাবান্না করে বরমশাইকে খাইয়ে তারপর ও ডিউটিতে বেরিয়ে গেছে, তারপর আমি আমার ব্লগটা শুরু করেছি। আর ঘরে না একটু ঝুল হয়েছিল, তো বেশ কিছুদিন ধরেই ভাবছি যে একটু পরিষ্কার করব, কিন্তু কিছুতেই করছিলাম না। কেন বলো তো? একটু কুড়েমি লাগছিল, <laughs> মানে মনে হচ্ছিল যে থাক আজকে করব না কালকে করব। আবার কালকে গিয়ে মনে হয় আজকে না কালকে করব। এই করে করে বেশ কিছুদিন চলছিল। তারপর ভাবলাম যে না, আজকে পরিষ্কার করেই ছাড়বো। তো সেই জন্য বরমশাই ডিউটিতে বেরিয়ে যাওয়ার পরে আমি শুরু করে দিয়েছি আমার যুদ্ধ। একই সঙ্গে ভাবছি যে উপরের ঘরটাকেও একটু পরিষ্কার করব। কেন বলো তো? উপরের ঘরে না গিয়ে দেখছি খুব ধুলো পড়েছে, আর বেশ কিছুদিন ধরে ঘরটাকে ঝাড়ও দেওয়া হয় না, মোছাও হয় না। আর উপরের ঘরে যেহেতু এখনও দরজা জানলা কিছু লাগানো হয়নি, সেহেতু ঘরে না প্রচুর পরিমাণে ধুলো হয়। আর কি বলো তো, প্রতিদিন তো এটা মোছা সম্ভব না, তো সপ্তাহে 2-3 দিন এসে আমি একটু ঝাড় দিয়ে যাই, আর মাঝে মধ্যে একটু করে মুছে নিই। যখন এই ঘরে থাকবো তখন দেখবে একটু ধুলো হতে দেবো না, কারণ সব সময় আমি মুছে পরিষ্কার করেই রাখবো। আর এখন যেহেতু নিচে থাকি, সেহেতু উপরে খুব একটা আসাও হয় না, আর ঘরটাকে খুব একটা ঝাড়ও দেওয়া হয় না, তো সেই জন্যই এত ধুলো জমেছে। ধুলোগুলো কেমন কালো কালো লাগছে দেখতে, তাই না? আর চলো এরপরে আরও একটা কাজ করব। এই যে দেখো আমার এখানে মেশিন, মানে এটা হচ্ছে সেলাই মেশিন। তো এই মেশিনটার টেবিলেও দেখো কেমন ধুলো পড়েছে, তো ভেবেছি এটাকেও আজকে পরিষ্কার করব। আজকে যখন যুদ্ধে নেমেছি, আজকে যুদ্ধ জয় করেই ছাড়বো। মেশিনটা সবসময় ঢাকাই থাকে, তবুও এত ধুলো পড়ে। আর কি বলতো, মেশিনটা তো ব্যবহার করা হয় না বলতে গেলেই চলে, কারণ আমি তো মেশিনের কাজ পারি না, আর মানে যেটুকু পারি নিজের টুকটাক কাজগুলো হয়ে যায় আর কি। তো মেশিনটা কিনেছিলাম আমার বিয়ের আগে, তো মেশিনের কাজও শেখার জন্য ভর্তিও হয়েছিলাম জানো তো আমাদের ওখানে, কিন্তু লকডাউন পড়ে গিয়ে সেটা আর আমার শেখা হয়নি, শুধু শুধু আমার টাকাটাই জলে গেছে, কিছুই শিখতে পারিনি। তো আর কি করব, তো সেই জন্য মেশিনটা ভেবেছি, মা বলল যে ওখানে নিয়ে যা, কারণ এখানে থাকলে তো পড়েই থাকবে, ওখানে থাকলে তবুও নিজের টুকটাক কাজগুলো একটু করতে পারবো। তো সেই জন্য নিজের টুকিটাকি কাজগুলোই যেটুকু পারি যাতে আমার চলে যায়, তো সেই জন্যই এখানে আমি শ্বশুরবাড়িতে মেশিনটা নিয়ে চলে এসেছি। আর এখন ভাবছি মেশিনে একটু তেল দিয়ে দিই, কারণ কি বলো তো, এই মেশিনপত্রতে তেল দেওয়া হলে না ভালো থাকে, যেহেতু বললাম যে এটা ব্যবহার করা হয় না, সেই জন্য ভেবেছি একটু তেল দিয়ে রেখে দিই, তাহলে ব্যবহার না করলেও মেশিনের পার্টসপত্রগুলো তো একটু ভালো থাকবে।
আর এই মেশিনে না সব সময় ব্যবহার করলে ভালো থাকে, আর সেই সঙ্গে তেলও দিতে হয়, তাহলে তো খুবই ভালো থাকে। তো আমি তো সব সময় ব্যবহার করিও না, তেলও দিই না, যখনই পরিষ্কার করি তখনই একটু তেল দিই। আর মেশিনের কাজ তো আমি পারি না, আর যদি ভালো করে জানতে পারতাম তাহলে নিজের কাজগুলো তো চলে যেত, কিন্তু এখানে আর কোথায় শিখবো বলো, এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই। এখানে আছে হয়তো দূরে অন্য কোথাও হয়তো শেখায়, কিন্তু সেখানে তো আমি চিনি না, জানিও না, আর এখানে আমি একা একা কোথাও বেরোতেও পারবো না, তো সেই জন্য আর শেখা হয় না। এই যে দেখো আমার মেশিন তেল দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি আমি নিচে। এই যে যে ব্লাউজগুলো দেখছো এগুলো সব আমার ব্লাউজ। আর এই ব্লাউজগুলো অনেক দিন থেকে বাইরে পড়ে আছে বলে ধুলো পড়ে গেছে, তো এখন ভেবেছি এইগুলোই আমি এখন ধুয়ে নেব। তো এই যে দেখো আমি ধুয়ে ব্লাউজগুলো চলে এসেছি ছাদে। আর আজকে ছাদে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, সেটা দেখেই বুঝতে পারছো কতটা রোদ। আর এই রোদের মধ্যে আমি চলে এসেছি ছাদে। কি করব, ব্লাউজগুলো তো শুকাতে হবে, ঘরে কোথায় মেলে দেবো, তো সেই জন্য ভাবলাম ছাদেই দিয়ে আসি, অল্প সময়ের মধ্যেই শুকিয়ে যাবে। আর এই ব্লাউজগুলো না অনেক দিনের, মানে কি বলো তো আমার পরাই হয় না। পরা হয় না বলতে কি, বাড়িতে তো খুব একটা আমি শাড়ি পরি না, সবসময় বেশিরভাগ নাইটিই পরে থাকি। বৃষ্টি হলে যদিও দু একদিন হয়তো শাড়ি পরি, কিন্তু এই গরমের মধ্যে শাড়ি তো ওরে বাবা একদমই না। ভেবেছি যে ব্লাউজগুলো ধুয়ে দিই, ধুয়ে তারপর তুলে দেবো, কারণ সবসময় যেহেতু ব্যবহার হয় না তো বাইরে রেখে নষ্ট করে তো লাভ নেই, সেই জন্যই ধুতে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু সেই সঙ্গে খুব গরমও ছিল, ছাদে হাওয়াও ছিল, বলবো না যে ছাদে হাওয়া নেই, ছাদে হাওয়া ছিল, কিন্তু হাওয়াটা না গরম হাওয়া ছিল, মানে হাওয়া থাকলেও তো কোনো কাজ নেই, গরমে ঘেমে যাচ্ছিলাম। আর এরপরেও আরও আমার কিছু কাজ আছে, এইগুলো এক এক করে সেরে নিয়ে তারপরেই চলে যাব নিচে। আর এই যে দেখো আমার ব্লাউজগুলো মেলে দেওয়া কমপ্লিট। এবার চলো নিচে যাই, নিচে গিয়ে ফুল তুলতে হবে। আর আজকে দেখো গাছে কত ফুল ফুটেছে, আমি তো জাস্ট দেখে অবাক যে আজকে কত ফুল ফুটেছে। আর এই ফুলগুলো তুলতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো দেখো এখন আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। আজকে মনে হচ্ছে মন ভরে পুজো দেবো, তো সেই জন্যই ফুলগুলো তুলছি। দেখো একসঙ্গে কতগুলো ফুল তুলেছি। আর এই যে দেখো সাজি ভর্তি করে ফুল তুলে নিয়ে এসেছি, দেখতে কি ভালোই না লাগছে। এবার স্নান করে এই যে দেখো চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুরকে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। সত্যি ঠাকুরের আসনটা কতটা সুন্দর লাগছে দেখো, ফুলে ফুলে সাজিয়ে দিয়েছি। আজকে পুজো দিয়ে একটা আলাদা রকমের তৃপ্তি পেয়েছি। আর এই যে দেখো তারপর চলে এসেছে আমার একটা পার্সেল, আমি এখনও জানি না এর মধ্যে কি আছে। তো চলো এটাকে আনবক্সিং করি আর তোমাদেরকেও দেখাই এর মধ্যে কি আছে। তো চলো।
আর এই যে এখন আমি আনবক্সিং করছিলাম, একটু সাবধানেই করছিলাম, কারণ কি বলো তো, যদি কোনো প্রবলেম হয় তাহলে তো চেঞ্জ করা যাবে। তো এই দেখো, এর মধ্যে আছে আমার বরমশাইয়ের একটা শার্ট। এটা আমি অর্ডার করেছিলাম, মানে আমার এই শার্টটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু অর্ডারটা করেছিলাম আমি বলতে মানে আমি পছন্দ করে দিয়েছিলাম, অর্ডার তো আমি করতে পারি না, তো আমার বরমশাই করেছিল অর্ডারটা। তো দেখি জামাটা কেমন এসেছে। এই দেখো, কি ভালো লাগছে তাই না কালারটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আমার সত্যি খুব ভালো লেগেছে। আর তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর আমি কোনো ভিডিও করিনি। তো তারপর চলে এসেছিলাম বিকালবেলা ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি। আর পাশে না কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানের একটু সাউন্ড আসছিল, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ আমি যে কথাগুলো বলছিলাম তোমরা হয়তো ভালো করে শুনতেও পেতে না, তো সেই জন্য। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, সেই সময় আমার যে পার্সেলটা এসেছিলো বরমাসের শার্ট, ওই শার্টটা না একটু ছোট হয়ে গেছে, তো সেটাকে এখন এক্সচেঞ্জ করতে হবে, মানে ওর থেকে একটু বড় সাইজ নিতে হবে। তো সেই জন্য আবার এক্সচেঞ্জ করে নিয়েছে। শার্টটা কিন্তু আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে, আমার খুব ভালোও লেগেছে, কাপড়ের কোয়ালিটিটাও খুব সুন্দর এসেছে। যাই হোক, আজকে সারাদিনটা তো এরকম করেই কাটিয়েছি। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।